বারো হাত করে রয়েছে। কালারই কিন্তু প্রাইস থাকছে মাত্র। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি আলি ফ্যাশনে। এখান থেকে তোমাদের একদম সুন্দর সুন্দর কিছু শাড়ি কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। ভাইদের শোরুমে কিন্তু অনেক পরিমাণের প্রোডাক্ট রয়েছে, তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা শপে এসে দেখে নিতে পারো। তো ভাই শুরু করেন। ফার্স্টে
প্রথমে শুরু করছি আমাদের সবচেয়ে ভাইরাল ডিজাইন দিয়ে স্ক্রিনের।
ভাইদের একদম হিট কালেকশন এটা। এই জিনিসে কিন্তু এবারে সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু তেরো হাত থাকছে, তাই না ভাইয়া?
প্রত্যেকটা শাড়ি বারো হাত করে,
আচ্ছা, প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাত করে রয়েছে। প্রাইস থাকছে কত?
চারশো পঞ্চাশ টাকা,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে কাপড় কিসের মধ্যে রয়েছে?
হাফ সিল্ক।
কাপড় রয়েছে হাফ সিল্কের মধ্যে। এই যে একটা মেরুন কালারের মধ্যে ছিল। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক এর মধ্যে।
এখানে একটা আছে
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসম্ভব সুন্দর ভাইদের, প্রত্যেকটা প্রিন্ট কিন্তু নতুন আসছে। এই যে ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর ব্ল্যাক এর মধ্যে। নিচে কিন্তু হবে সুন্দর করে টার্সেল অ্যাড করা রয়েছে।
চারশো পঞ্চাশ টাকা রেঞ্জের মধ্যে ভাইদের অনেক কালেকশন আছে, আমি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এই একটা রয়েছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা শাড়ি কিন্তু বারো হাত করে রয়েছে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তোমরা যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা আমি আবার অ্যাড্রেসটা দেখিয়ে দেবো, শপে এসে দেখে নিতে পারো। ভাইদের কিন্তু পাইকারি শোরুম, যারা পাইকারিতে নিতে চাচ্ছ তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের উপর প্রিন্ট করা। ভাইদের প্রত্যেকটা কালেকশনই কিন্তু একদম নতুন আসছে। ওয়াও, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর।
আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি, এটা রয়েছে হোয়াইটের উপর অরেঞ্জের পেন্ট করা। প্রত্যেকটা পেন্ট যে কি দারুণ, তোমরা যারা শপে আসবে তারা বুঝতে পারবে। আসলে কাপড় ধরলেও কিন্তু বুঝতে পারবে কাপড়ের কোয়ালিটি কত ভালো। আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি রেডের মধ্যে, ডিপ রেড যেটা ওইটা। উপরে কিন্তু এত সুন্দর করে প্রত্যেকটা শাড়িতে এত সুন্দর করে প্রিন্ট করা আছে।
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তোমাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট মেরে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আরেকটি দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের উপর গোল্ডেনের কাজ করা, মানে প্রিন্ট করা। এই যে প্রাইস থাকছে মাত্র পাঁচশো না চারশো চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আমি আরেকটি দেখিয়ে দিচ্ছি ইয়েলোর মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। যে কোনো প্রোগ্রামে কিন্তু তোমরা এই শাড়ি কালেকশনগুলো পরে ফেলতে পারো। এই যে প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। আরেকটি দেখে দিচ্ছি প্যারেট কালারের মধ্যে। উপরের প্রিন্টগুলো সবগুলো অনেক সুন্দর, মানে একদম নতুন আসছে ভাইয়াদের এই প্রিন্টগুলা। এই যে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আমি আরেকটি দেখে দিচ্ছি ব্ল্যাকের উপর পার্পলের কাজ করা। কাপড় থাকছে থাকছে হাফ সিল্কের মধ্যে। আমি আরেকটি দেখে দিচ্ছি ইয়েলোর উপরে পিঙ্কের কাজ করা। এই যে প্রত্যেকটা প্রিন্টই কিন্তু অসম্ভব সুন্দর। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে, তো তোমরা ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারবে। আমরা এটা দেখিয়ে দিচ্ছি জাম কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু একদম সুন্দর। এই যে কাপড় থাকছে হাফ সিল্কের মধ্যে। আমরা লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দিচ্ছি একদম ম্যাজেন্টা কালারের মধ্যে। এই যে প্রত্যেকটা কাপড় কিন্তু বারো হাত করে রয়েছে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম আলি ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।